হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে বড় আনন্দে আছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান আবরাম খান জয়কে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন নানান সুন্দর সুন্দর জায়গায়। এই জায়গাগুলো আসলেই অনেক বেশি চমৎকার। আমরা জানি যে তাদের পুবাইলের যে বাড়িটি সেটিও কিন্তু দারুণ। সেখানে এরকমই গাছপালা, বাগান আরও অনেক সুন্দর। কিন্তু জয় মাঝে মধ্যেই বাবা এবং মাকে বায়না করে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে ও ঘুরতে অনেক বেশি পছন্দ করে। শাকিব খানও চান জয়কে নিয়ে বিভিন্ন জায়গায় সময় কাটাতে, তাতে মনটা একটু বেশি ফ্রেশ হয় এবং ভালো লাগে তাদের নিজেদেরও। আর তাই অপু বিশ্বাস, জয় এবং শাকিব তিনজনই লং ড্রাইভে গেলেন। কিছুটা সময় এক রিসোর্টের সামনে থেমে তারা কিছু খাওয়া দাওয়া করলেন এবং জয় বলল, পাপা এই রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর, আমরা এখানে আবার আসবো। জয় বলে, তুমি সিঙ্গাপুরে এত চমৎকার চমৎকার পার্কে ঘুরলা, এত সুন্দর সুন্দর ফুল বাগানে ঘুরলা, তাও তোমার দেশের এই বাগানগুলো এগুলো ভালো লাগে? জয় বলে, হ্যাঁ পাপা, আমাদের দেশ অনেক সুন্দর। আসলে কথাটা এখানেই, আমাদের দেশের ঘ্রাণ আমাদের মতো, অন্য দেশের অন্য দেশ যত সুন্দরই হোক সেখানে আসলে আমাদের একবেলা হয়তো মন টিকে, কিন্তু পরবর্তী বেলায় নিজের দেশের মানুষের জন্যে, নিজের দেশের ঘ্রাণের জন্যে, নিজের মাটির জন্যে মন কেমন করে, এটাই স্বাভাবিক। আমরা পৃথিবীর যেখানেই যাই না কেন আমরা বাংলাদেশি, আমাদের ভাষা বাংলা, আমার বাংলাদেশ আমাদের মায়ের মতো। আসলেই তাই। পৃথিবীতে আমরা হয়তো বিভিন্ন দেশে যাই, বিভিন্ন কালচার, বিভিন্ন অনেক সুন্দর জায়গা, অনেক ভালো বিলাসবহুল জীবনযাপন। বাংলাদেশ হয়তো সেখানে কোনো মানে একটা গ্রামের মতো তাদের তুলনায়। গ্রামে আমাদের এখানে অজপাড়া গা বলতে যেটা বোঝায় সেরকমই তাদের তাদের তুলনায় আমাদের দেশ। কিন্তু তারপরেও যেটা আছে, আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের মা, আমাদের মাটি, আমাদের নিজের ভাষা, নিজের দেশ, নিজের জন্মস্থান, নারীপোতা বলতে যেটা বোঝায়, সে ব্যাপারগুলো আসলে আমরা যেখানেই যাই আমাদের সেটা টানবে না। আমরা বাঙালি, আমাদের এটাই গর্ব। সেই গর্বিত দেশটা আমাদের। আমরা আসলে নিজেদের লোভ, নিজেদের লালসা, নিজেদের ভুল, কথা বলার ভুল, আরেকজনকে ছোট করার ভুল, ক্ষমতা আঁকড়ে থাকা, এই যে ব্যাপারগুলো, যার কারণেই কিন্তু আমরা নিজেদের যে ঐতিহ্য, নিজেদের যে সহানুভূতি, মায়া, সব কিছু আমরা নষ্ট করে ফেলি। আমাদের উচিত নিজের প্রত্যেকটা মানুষ আমরা যদি এতটুকু করি যে আমি অন্য কারো কোনো ক্ষতি করব না, আমি কারো উপকার নাই করতে পারি, সেটা আমার বলার বিষয়ই না। যেমন আমি যে যেটা কাজটা করতে পছন্দ করি সেটা হচ্ছে আমার ব্যক্তি মানুষ হিসেবে আমি অন্য কারো ক্ষতি করব না, অন্যের ক্ষতি না করে আমি নিজে ভালো থাকবো, এতটুকুই আমার চাওয়া। তো প্রতিটা মানুষ কারো ভালো করব সেই বোধ যাদের ভিতরে আছে তাদের কথা আলাদা, তারা তাদের মতো ভাবুক, কিন্তু এতটুকু যদি ভাবতে পারে যে কারো আমার দ্বারা যেন জীবনে কারো কোনো ক্ষতি না হয়, এতটুকু আমি করব না, তো সেইখান থেকেই কিন্তু একটা ভালো কিছু হওয়া সম্ভব। কেন মানুষ তারপরেও এমনটা করে আমার জানা নেই, আমি আসলে অত কিছু জানি না। তারপরেও এই যে জয়, এই যে শাকিব খান, এরা পৃথিবীর অনেক জায়গায় ঘুরেছে, তারপরেও দেশের জন্য টান, দেশের জন্য মায়া, দেশের মানুষের জন্য মায়া। আমরা চাই এই মায়াবোধ সবার ভিতরে কাজ করুক। আমরা দেশটাকে ভালোবাসি, দেশকে ভালোবেসে প্রতিটি মানুষই তো আমাদের, সে যে দলেরই হোক, যে যে গল্পেরই হোক, যেমনই হোক, আমরাই তো তারা। তো আমরা চাই এই দেশটা সুন্দর হোক।